বাংলাদেশের গুণী নির্মাতা রায়হান রাফি এবার কোলাব করতে যাচ্ছে ওপার বাংলার সুপারস্টার জিতের সাথে। অলরেডি এই নিউজটা নিয়ে ঝড় উঠে গেছে মিডিয়া পাড়ায়। এই মুহূর্তে রাফি তার তাণ্ডব সিনেমার প্রচারের জন্য লন্ডনে আছেন। আগামী সপ্তাহে দেশে ফিরেই লায়ন মুভির শুটিংয়ের ব্যাপারে মিটিংয়ে বসবেন রায়হান রাফি ও সুপারস্টার জিৎ। এই মুভির আরেকটা ইন্টারেস্টিং আপডেট হলো লায়ন মুভিতে কিরণমালা খ্যাত অভিনেত্রী রুকমা রায়কে দেখা যাবে। একবার ভেবে দেখুন, সকলের প্রিয় কিরণমালা এখন মুভিতে, তাও আবার সুপারস্টার জিতের সাথে। তো আপাতত সুপারস্টার জিৎ তার আপকামিং মুভি কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত মুভি নিয়ে খুবই ব্যস্ত সময় পার করছেন। গত কয়েক বছর ধরে সুপারস্টার জিৎ তার কোনো মুভিতেই তেমন একটা সুবিধা করতে পারছে না। আর আপকামিং যে মুভিটা রয়েছে সেটার গল্পটাও হয়তো বেশি একটা ভালো হবে না। কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত মুভির পোস্টার দেখে অনেকে বলছে যে এই মুভিটা জিতের রাবণ মুভির মতো হতে পারে। আবার অনেকে বলছে যে এই মুভিটা হবে জিতের ক্যারিয়ারের সবচেয়ে বড় ফ্লপ মুভি। তো যাই হোক, ওই মুভিটা যেমনই হোক না কেন জিতের গেম চেঞ্জার মুভি হতে চলেছে লায়ন, যেখানে জিতের সাথে থাকবে সকলের প্রিয় কিরণমালা অর্থাৎ রূপমা রায় এবং বাংলাদেশের মাস্টারমাইন্ড নির্মাতা রাফি। এবং এই মুভিটা যে জিতের স্টারডম ফিরিয়ে দেবে এটা কনফার্ম। তো যাই হোক, আপনি এই মুভির জন্য কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও ইন্টারেস্টিং মুভি রিলেটেড আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।